সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো এবং তোমরা অনেকেই অনার্সে পড়ছো যাদের ডিএসসিসি পেপার রয়েছে, এবং যারা এমডিসি কোর্সে পড়ছো তোমাদেরও অনেকেরই এডুকেশান পেপারটি রয়েছে। তোমাদের এডুকেশানের CC6 যে পেপারটি রয়েছে, অর্থাৎ Inclusion in Education, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তাই সেমিস্টার 5-এ যারা এমডিসি কোর্সে পড়ছো এবং যারা অনার্সে পড়ছো, তো তাদের উভয়েরই Inclusion in Education এই পেপারটি তোমাদের রয়েছে। এই Inclusion in Education বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা যাদের এই পেপারটি রয়েছে তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের এই পেপার থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। তোমাদের বর্তমান সমাজে বা আধুনিক সমাজে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা তাৎপর্য কিংবা প্রাসঙ্গিকতা আলোচনা করো। অর্থাৎ আধুনিক সমাজে বা বর্তমান সমাজে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কেন প্রয়োজন বা কী জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষার দরকার বা প্রাসঙ্গিকতা আলোচনা করো। প্রশ্নটা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রয়োজনীয়তা বা তাৎপর্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা পয়েন্ট পয়েন্ট করে তোমাদের আলোচনা করে দেওয়া হয়েছে বড় প্রশ্নের জন্য। তোমাদের এখানে 10টার বেশি পয়েন্ট দিয়ে উত্তরটা লিখে দেওয়া হয়েছে। তোমাদের বড় প্রশ্ন লেখার একদম উপযুক্ত করে উত্তরটা তৈরি করে দেওয়া হয়েছে। তোমাদের এই Inclusion in Education থেকে আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যেমন অন্তর্ভুক্তিকরণের বাধাগুলি আলোচনা করো, অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয়ের বৈশিষ্ট্য আলোচনা করো, প্রতিবন্ধকতার কারণ, দৃষ্টি প্রতিবন্ধকতার কারণ, শ্রবণ প্রতিবন্ধকতার কারণ এবং লক্ষণ বা উপসর্গ, শিখন প্রতিবন্ধকতার সমস্যাগুলি আলোচনা করো। এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ সমস্ত প্রশ্নর উত্তর কিন্তু এক এক করে চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কন্টিনিউ তোমরা যদি ফলো রাখো তাহলে তোমরা এই পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো সবই তোমরা পেয়ে যাবে। তোমরা সেমিস্টার 5-এ শুধুমাত্র এডুকেশন নয়, পল সায়েন্স, হিস্ট্রি, বাংলা সমস্ত পেপারের কিন্তু উত্তর চ্যানেলে আপলোড করা চলছে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে কন্টিনিউ ফলো রাখবে, তাহলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবং তোমাদের আর কোন কোন পেপারের বা কোন কোন প্রশ্নের উত্তর প্রয়োজন অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে সেই উত্তরগুলো অবশ্যই আপলোড করে দেওয়া হবে। সবাইকে নমস্কার।